ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন সাবেক ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের সহধর্মিণী। আমরা দেখতে পাচ্ছি তার সঙ্গে সাক্ষাতের পর ভিপি নূরের সহধর্মিণী তিনি বের হয়ে এসেছেন এবং আসলে ভিপি নূরের চিকিৎসার ব্যাপারে প্রধান উপদেষ্টা কি বলেছেন আসলে সেই বিষয়টি কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে জানতে পারবো। আমরা দেখছি গণ অধিকার পরিষদের অন্যান্য নেতাকর্মীরাও কিন্তু তার সঙ্গে রয়েছেন। পাশাপাশি আজকে প্রধান উপদেষ্টার সঙ্গে আরো সাতটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের নেতাকর্মীদের সঙ্গে কিন্তু আজকে বৈঠক হয়েছিল এবং সেই বৈঠকের এই ভিপি নূরের বিষয়ে আসলে আপডেট জানতে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এবং ভিপি নূরের খোঁজখবর নিতে তার সহধর্মিণী তিনি এসেছিলেন প্রধান উপদেষ্টার বাসভবনে এবং সেখানে এসে আসলে প্রধান উপদেষ্টার সঙ্গে নুরুল হক নূরের চিকিৎসার বিষয়ে বিস্তারিত কথা হয়েছে তার সঙ্গে। আমরা দেখতে পাচ্ছি নুরুল হক নূরের সহধর্মিণী যিনি, তিনি আসলে কিছুক্ষণ আগেই বের হয়েছেন এবং একটু পরেই গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। আসলে নুরুল হক নূরের যে চিকিৎসা, সেই চিকিৎসার আপডেট কতটুকু এবং তাকে বিদেশে নেওয়া হবে কিনা কিংবা সরকারের পক্ষ থেকে তার চিকিৎসার কতটুকু, তার চিকিৎসার ব্যাপারে কি কথা হবে সে বিষয়টা কিন্তু আমরা জানতে পারবো নুরুল হক নূরের স্ত্রীর সঙ্গে কথা বললে। তিনি এখানে রয়েছেন এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন তাদের সঙ্গে আসলে কথা বলছেন। আমরা দেখছি এই মুহূর্তে জুনায়েদ সাকি রয়েছেন, তিনিও খোঁজ খবর নিয়েছেন তার সহোদর নুরুল হক নূরের স্ত্রীর কাছ থেকে এবং এই প্রধান উপদেষ্টার সঙ্গে আসলে নুরুল হক নূরের যে উন্নত চিকিৎসা, তাকে বিদেশে নেওয়া হবে কিনা কিংবা তাকে আরো কতটুকু চিকিৎসা প্রয়োজন বা কি অবস্থা তার শারীরিক, এ বিষয়ে আসলে তাদের মধ্যে বিস্তারিত আলাপ হয়েছে। সেই আলাপ এবং নূরের নুরুল হক নূরের যিনি সহধর্মিণী তিনি এসেছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলেছেন এবং এই নূরের উপর যেই হামলা, সেই হামলার বিষয়ে আসলে আপডেট অথবা এর কি ধরনের ব্যবস্থা আসলে নেওয়া হবে সেটি কিন্তু জানিয়েছেন। আমরা এখানে রাশেদ খান রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলবো, আসলে কি ধরনের কথা হয়েছে সেটি জানার চেষ্টা করব।
না হয় তাহলে নির্বাচন নিয়ে যে সংশয় আমরা এখন দেখতে পাচ্ছি বিভিন্ন মহলে, এই সংশয়টা থাকবে না বলে আমরা দৃঢ়ভাবে আমরা মত প্রকাশ করেছি।
বিদেশে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য খুব দ্রুত সময়ের মধ্যে নিয়ে যাওয়া হবে সেই সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদেরকে বিচারের আওতায় আনার ব্যাপারে সরকার খুবই আন্তরিক।
এবং যে ঘটনাগুলো একটার পর একটা ঘটছে, এটা বাংলাদেশ সরকারের প্রত্যেকটা প্রশ্নবিদ্ধ হচ্ছে। ফলে আমরা একটা পরামর্শ দিয়েছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যতগুলো বাহিনী আছে সবগুলোকে নিয়ে আলাদাভাবে প্রধান উপদেষ্টা যাতে টপ টু বটম সবার সাথে একদিন একটা মিটিং করেন এবং সেখানে যাতে একদম প্রধান থেকে শুরু করে সিপাহী পর্যায়েও যাতে ভার্চুয়াল এবং
কিভাবে আসলে ঘটনা ঘটলো সেটি আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন। যেহেতু আমি এই ঘটনার সময় উপস্থিত ছিলাম, আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তাকে জানিয়েছি। তিনি ঘটনা শুনে অত্যন্ত দুঃখ প্রকাশ করেছেন। তিনি নিজেও বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এই ধরনের ঘটনা এটি আসলে সরকারের জন্য এক ধরনের বিব্রতকর এবং লজ্জার, যে কারণে সরকার অত্যন্ত গুরুত্বের সহিত এই ঘটনার তদন্ত এবং যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত, যারা অপরাধ করেছে, সে যে বাহিনীর হোক না কেন বা যত বড় কর্মকর্তা হোক না কেন, তাদের বিরুদ্ধে সরকার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে, সেই আশ্বাস প্রধান উপদেষ্টা আমাদেরকে দিয়েছেন।
ফিজিক্যাল এই যৌথ সমন্বয় যাতে ওনারা একটা মিটিং করেন এবং প্রফেসর ইউনূস যাতে তাদের সবাইকে এই রাষ্ট্রের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ব্যাপারে দৃঢ়ভাবে ভূমিকা নেন, সেটা আমাদের অনুরোধ ছিল। আমরা জাতীয় ও জেলা উপজেলা পর্যায়ে সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা সমন্বিত কমিটি করার কথা বলেছি, যাতে স্থানীয়ভাবে আসন কেন্দ্রিক যদি কোনো ঝামেলা হয় যাতে সেখানে রাজনৈতিক দলগুলোর একটা ভূমিকা থাকে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব সেখানে কিছুটা হলেও লাঘব হয়, এই পরামর্শটা আমরা দিয়েছি।
আরও তিনজন উপদেষ্টা এই বৈঠকে ছিলেন, একজন জনাব আসিফ নজরুল, আমাদের রেজওয়ানা আপা এবং আমাদের আদিলুর রহমান শুভ্র ভাই। এই তিনজন উপদেষ্টা আজকের এই বৈঠকে উপস্থিত ছিলেন এবং আমাদের দলের আরেকজন নেতা সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন, নুরুল হক নূরের সহধর্মিণী মারিয়া আক্তার রুনা এবং আমি দলের সাধারণ সম্পাদক রাশেদ আমাদের এই তিনজন প্রতিনিধি এবং সরকারের আপনার চারজন প্রতিনিধি প্রধান উপদেষ্টা সহ এই বৈঠক হয়েছে।
নির্বাচন কমিশনের আমরা যে গিয়েছিলাম সেখানে আমাদের অভিজ্ঞতা আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে শেয়ার করেছি। প্রধান নির্বাচন কমিশনার বলেছেন ওনার এন্টায়ার টিমের মধ্যে নিরপেক্ষ নির্বাচন করেছে এরকম অভিজ্ঞতা সম্পন্ন লোক নাই। তাদের অভিজ্ঞতা হচ্ছে বিগত তিনটি
এবং আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি যে আমাদের যে আন্দোলন সংগ্রাম সেটি তো কারোর অজানা নয়, নুরুল হক নূর কোনো অপরিচিত কেস নয়।
বৈষম্যমূলক এবং ভুয়া নির্বাচন। ফলে আমরা একটা অনুরোধ করেছি যারা এক্সপার্ট ইলেকশন পরিচালনা করেছে অতীতে, যারা রিটার্নিং অফিসার হিসেবে খ্যাতির সাথে কাজ করেছে, এরকম এক্স গভর্নমেন্ট অফিসিয়ালদেরকেও এবং আমলাতন্ত্রের ভিতরে যদি এরকম লোক থাকে তাদেরকে যাতে এখানে
সুতরাং যে ধরনের ঘটনা ঘটেছে পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে এই ধরনের ঘটনা ঘটেছে। অন্যান্য যে তিনজন উপদেষ্টা ছিলেন তারাও অত্যন্ত মর্মাহত হয়েছেন এবং প্রধান উপদেষ্টাকে আমরা জানিয়েছি যে নুরুল হক নূর সহ আমাদের উপরে এই প্রথম হামলা নয়, এর আগেও আমাদের উপরে বাইশ থেকে তেইশ বার হামলা হয়েছে এবং আওয়ামী লীগের আমলে যে হামলাগুলো হয়েছে সেই হামলা কিন্তু এতটা ভয়ানক ছিল না।
চুক্তিভিত্তিতে হলেও এবং ইয়ে হলেও তাদেরকে কাজ করানো যায়। আর প্রশাসনের নিয়োগের ব্যাপারে যে লটারি সিস্টেমের কথা বলা হয়েছে, আমরা বলেছি লটারি সিস্টেম না করে বরং কোথায় কেমন রিস্ক আছে, কোন জেলা উপজেলার গুরুত্ব আছে,
অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যে হামলাটা হয়েছে সেই হামলাটা সব থেকে ভয়ানক। মূলত আমাদের কাছে যেটি মনে হচ্ছে যে যেহেতু
রাশেদ ভাই, একটু আমি সামনে আপনাকে,
সেটাকে কেন্দ্র করে
জি
সেটা হচ্ছে যে আজকে আপনারা যে বৈঠক করলেন, এটা কি আপনারা সরকারের সঙ্গে দেখা করার ইয়া চেয়েছিলেন, নাকি সরকারিভাবে আপনাদেরকে আসলে ডাকা হয়েছে?
যাতে ওনারা তদন্তটা করেন, তারপরে আমরা কথা বলেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমরা ওখানে তিন চার মিনিটের বেশি কথা বলার কেউ সুযোগ পাইনি।
সরকার যে বৈঠকগুলো করে সেই বৈঠকগুলো সাধারণত এর আগে আপনি দেখেছেন যারা ভুক্তভোগী পরিবার, শহীদ পরিবার, তাদেরকে কিন্তু ডেকে নেয়।
এখানে ত্রিশ মিনিট ধরে কথা বলার কোনো কথা নাই। ধন্যবাদ সবাইকে।
আজকের যে বৈঠক হয়েছে, সরকার যেহেতু এই ঘটনায় ব্যথিত, মর্মাহত, সরকারের পক্ষ থেকে আমাদেরকে ডাকা হয়েছে এবং আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি।
প্রধান উপদেষ্টা বলেছেন আমরা এগুলো নোট করেছি,
আপনারা এই
কোন দেশে চিকিৎসার ব্যাপারে বলা হয়েছে বা এই ধরনের প্রক্রিয়া কোনো কিছু কি নির্ধারণ করা হয়েছে কিনা?
উনি একটা টিম বলছেন আমরা বসে ব্যাপারটা আলোচনা করব। এখন থেকে উনি বলেছেন আপনাদের কথাগুলো আবার আমরা আপনাদেরকে ফরওয়ার্ড দিব, যে আপনাদের প্রস্তাবটা আমরা গ্রহণ করলাম, এটার ব্যাপারে উনি বলেছেন আমাদেরকে ফিডব্যাক দেবেন।
সেটা আমাদের সাথে আলোচনা করে সরকার সিদ্ধান্ত নিবে যে দেশে নিলে নুরুল হক নূর উন্নত চিকিৎসা পাবে। বিশেষ করে তার যে মগজ মগজের উপরে যে হাড়, সেই হাড়গুলো কিন্তু অত্যন্ত নরম, সেই হাড়গুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যে কারণে এখনো পর্যন্ত প্রতিনিয়ত নুরুল হক নূরের নাক দিয়ে কিন্তু ব্লিডিং হচ্ছে এবং এটা উপদেষ্টারাও জানেন, ডাক্তারদের পক্ষ থেকে বলা হয়েছে।
প্রধান উপদেষ্টা আরো কতগুলো কথা বলেছেন। উনি বলেছেন যে নির্বাচন যে চ্যালেঞ্জ, এটাকে সবাই মিলে দেশ না করার কোনো উপায় নেই এবং নির্বাচনের ব্যাপারে যেই মুভগুলো আছে, যেই প্রশ্নগুলো আছে, এগুলো উনি সবাইকে অনুরোধ করেছেন আপনারা সেক্রিফাইস করেও আস্তে আস্তে একটা ঐক্যমত্য ঐক্যমত্যের জায়গায় পৌঁছাবেন।
মিডিয়াতে যেটি আসছে যে নুরুল হক নূর কিছুটা সুস্থ হওয়ার পথে, কিন্তু আসলে আমার কাছে মনে হচ্ছে যে তাকে সুস্থ দেখানোর একটি চেষ্টা চলছে।
সবাইকে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
এই শেষ হোক, তাড়াহুড়া কেন? এই শেষ হোক।
পিআর নিয়ে কেউ কেউ কথা বলেছেন।
আপনা আপনাদের যে কর্মসূচি ছিল সেই যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, এই প্রধান উপদেষ্টার বৈঠকের পরে আপনারা সেটি প্রত্যাহার করবেন কিনা?
আমাদের ফোকাস ছিল
আবার কথা বলতেছেন সাংবাদিক।
আচ্ছা।
সাংবাদিকদের কথা বলব।
দর্শক দেখছেন এই মুহূর্তে যারা গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা এখানে রয়েছেন এবং প্রধান উপদেষ্টার সঙ্গে তাদের যে বৈঠক সেটি আসলে ইতিমধ্যেই শেষ হয়েছে। আমরা দেখছি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নিয়েছেন গণ অধিকার পরিষদের।